সকাল মানেই চা, কিন্তু প্রশ্নটা চিরকালীন, লাল চা ভালো না দুধ চা? একটার গায়ে হেলদি ট্যাগ, আরেকটার প্রেমে পুরো ভারত। আমরা সবসময় স্বাদটা বেছে নিই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন শরীরের জন্য কোনটা ভালো আর কেন? চায়ের শুরু কিন্তু ভারতে নয়, চীনে। ওরা চা পান করতো তার পাতার স্বাদ এবং তার গুণের জন্য, মানে লাল চা, যাকে ব্ল্যাক টি, গ্রিন টি বা রেড টিও বলা হয়। কিন্তু ভারতে ব্রিটিশ আসার পর এই ঘটনা বদলে গেল। দুধ আর চিনি মিশিয়ে বানানো হলো দুধ চা। স্বাদ তো বাড়লই, কিন্তু তার সাথে কমে গেল পুষ্টিগুণও। এবার প্রশ্ন আসে, দুধ আর চা মিলে শরীরের উপর কি প্রভাব ফেলে? লাল চায়ের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টস, যেমন ক্যাটেচিন, ফ্ল্যাভোনয়েডস, যা শরীরের কোষকে রক্ষা করে। এছাড়া রয়েছে ক্যাফিন, যা মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্ন করে। এছাড়া রয়েছে ট্যানিনস, যা হজমে সাহায্য করে। লাল চা মানেই জিরো ফ্যাট এবং জিরো সুগার, যা ওজন কমানোর জন্য খুবই উপকারী। আর লেবু মিশিয়ে খেলে তো ডিটক্স এফেক্ট আরো বেড়ে যায়। এবার আসি দুধ চা। দুধে রয়েছে প্রোটিন এবং ফ্যাট, যা ডাইজেশনকে স্লো করে দেয়। মিল্কের কেসিন নামক প্রোটিন চায়ের অ্যান্টিঅক্সিডেন্টের সঙ্গে জুড়ে তার শোষণ ক্ষমতা কমিয়ে দেয়। এছাড়া দুধ চায়ের অতিরিক্ত চিনি ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করতে পারে, যেটা পরবর্তীকালে ডায়াবেটিস কারণ হতে পারে। এছাড়া দুধের ক্যালসিয়াম হাড়ের জন্য ভালো, কিন্তু সেটা নির্দিষ্ট মাত্রায়। তাই চায়ের আসল উপকার পেতে হলে দুধ চা না খাওয়াই ভালো। তবে দুধ চা খাওয়া মানে ভুল নয়, আপনি যদি মাত্রা ঠিক রাখেন এবং দিনে বারবার না খান। অন্যদিকে লাল চা অ্যান্টিঅক্সিডেন্টসে ভরপুর, কিন্তু খালি পেটে খেলেই গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা থাকে। কমেন্ট করে বলুন আপনি কোন চা পছন্দ করেন, হেলদি লাল চা নাকি বাঙালির ইমোশন দুধ চা?